কিছু নেই হ্যারাস করার জন্য। Bharatiya Janata Party যখন আপনি করবেন তখন আপনার উপরে মামলা হবে, যখন আপনি তৃণমূল করবেন তখন আপনি সাধু হয়ে যাবেন। এটাই হচ্ছে পুরোপুরি কালচার। এখানকার ওসি এসে ডাইরেক্টলি বলছে যে তোমাকে নিয়ে যাবো। আপনি কেন নিয়ে যাবেন এটা বলুন? আমি তৃণমূল করে বলে নিয়ে যাবেন নাকি Bjp করে বলে নিয়ে যাবেন? তা না না না, ওইসব বলে লাভ নেই, তুই যেটা করছিস সেটা ঠিক না, আমি তোকে নিয়ে যাবো। আমি কি অপরাধ করেছি? আমরা Bjp করেছি সেটা অপরাধ? হ্যাঁ সেই অপরাধ, আমি নিয়েই যাবো। এবার নিয়ে যাবার চক্করে তো ঠিক আছে তুমি আমাকে নিয়ে যাও, কিন্তু তার আগে মহিলাদের উপরে যেভাবে হাত দিয়েছে, মহিলাদেরকে মেরেছে, এখানকার যারা যারা আম বাসিন্দা তাদেরকে যে মেরেছে, এটা টোটালি কিন্তু বড়বাবু যে এখানকার ওসি তার মনে ভয় আছে, যেটা আমাদের প্রাক্তন সাংসদ Arjun Singh বলছেন একদম অ্যাকুরেট কথা। এনআইএ ইনকোয়ারি তো এটা হতে পারে, অনেক তাড়াতাড়ি আপনারা জানতে পারবেন। আমার মার্ডার করার চক্রান্তের মধ্যে এই ওসি নিজে ছিল। আজকে দিন এটা প্রমাণ হলো, বলছে পুরো থানা নিয়ে এসেছে, কাউকে ছাড়বো না, বাচ্চা ছেলেদেরকে মারছে, মহিলাদেরকে মারছে, দুজনকে অ্যারেস্ট করে নিয়ে গেছে। এটা কিসের জন্য? আপনি যদি নোটিশ করতে আসবেন তাহলে নোটিশ দেবেন, আপনি ইনকোয়ারি করতেই পারেন, কে বারণ করেছে?
আপনি রক্তাক্ত হয়েছে দেখছি।
হ্যাঁ মেরেছে, আমাকে পেছন থেকে টেনেছে, এবার পেছন থেকে ওসি,
হুম।
কোন থানা?
টোটালি ওসি আর এখানকার যে পিসি ওসি আছে সে সুব্রত বলে, BhatPara থানা কেসটা দেখছে ডিডি ডিপার্টমেন্ট, BhatPara থানা ওসি কোথা থেকে আসছে? BhatPara ওসি থানা কি করতে আসলো? বলছে পুরো থানা নিয়ে এসেছি, শুধু Bjp করে বলে মারবে, শুধু Bjp করে বলে হ্যারাস করবে। এই টোটালি এখানকার থানা এ টু জেড এজেন্ডা। ও বলছে অনেক তথ্য তোমার এগেনস্ট আমি জোগাড় করে রেখেছি, তোমাকে ছাড়বো না। আমি Bjp করে বলে, হ্যাঁ Bjp করে বলে, ওপেন বলছে সবার সামনে।
এই দেখুন একে মেরেওছি।
পুলিশের তরফ থেকে
পুরো ওসি নিজে ছিল, নিজে মেরেছে,
আজকে।
মহিলাদেরকে মেরেছে, আমার উপরে মেরেছে।
মহিলাদের।
ওসি ওসি নামে আপনি একদম কমপ্লেন করবেন ডিজি কাছে, এখনই একটা রিটার্ন কমপ্লেন করে মেল করে ওসি নামে ওসি থানার আমরা একটা কমপ্লেন করব।
দাদা, এটা কি Priyangu Panday Bjp করে বলেই কি বারবার প্রতিদিন সব?
আর কি, Priyangu Panday Bjp করে তার জন্যই তো করা হচ্ছে। Priyangu Panday Bjp না করলে কেন করতো? Bjp প্রিয়াঙ্গু পান্ডের তো স্ত্রী তৃণমূলের কাউন্সিলর ছিল, তো তা আজ পর্যন্ত তো আসেনি।
হ্যাঁ,
দু হাজার আট সালে একটা মামলা, বা আট সালে না আঠারো সালে মামলা, সে চব্বিশ সালে এসে এফআইআর হচ্ছে, বুঝতে পারছেন না এর মধ্যে কি চক্রান্ত চলছে
আঠারো সালে।
ছ বছরে ভেবে পাইনি কিভাবে এফআইআর করবো,
না। ছ বছরে তো চিন্তা ভাবনা করছিল কিভাবে ফাঁসানো যায়, যখন Bjp তে এলো তখন চিন্তা ভাবনাটা ক্লিয়ার হয়ে গেল।
কিভাবে এফআইআর করবো।